এরকম কষা মাংসর সাথে বিরিয়ানি খেতে যাদের যাদের পছন্দ তাদের জন্য আজকে এই রেসিপিটা। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে দেখতে পাবেন কিভাবে খুব সহজে বিরিয়ানি তৈরি করা যায় বাড়িতে। এখানে অনেক রকম টিপস শেয়ার করেছি যাতে খুব সহজে বাড়িতে কিভাবে ঝরঝরে বিরিয়ানি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি এই রেসিপিতে। এখানে কিছু বিরিয়ানির চাল নিয়েছি, চালটা আপনাদের অনুযায়ী নেবেন। চালটাকে এবার কিছুক্ষণ ধুয়ে রেখে দেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি। এই জলটা যখনই গরম হবে তখনই এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। এক চামচ লবণ দেব। এবার চালটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে হাই করে এবার রেসিপিটা করছি। যখনই এরকম হবে তখনই নামিয়ে নিতে হবে। এই সময় চালটা সত্তর পার্সেন্ট হয়ে গেছে। অন্যদিকে এখানে চারটে ডিম সেদ্ধ করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়েছি। এখানে চারটে আলুকে সেদ্ধ করে এখানে দিচ্ছি। আলুটাকে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। রেসিপিটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে। আপনাদের একটা কমেন্ট ও একটা subscribe আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আর নতুন নতুন ভিডিও আপলোড করতে অনেক বেশি উৎসাহিত করবে। তাই বারবার বলছি চ্যানেলটাকে প্লিজ subscribe করে ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করবেন। হঠাৎ কোনো অতিথি আসলে তাদেরকে এইভাবে ঘরে থাকা ডিম ও আলু দিয়ে বিরিয়ানি করে খাওয়ালে তারা খুবই আনন্দের সাথে খাবে আর প্রশংসা করবে। আলুটাকে এইভাবে ফ্রাই করে নিতে হবে। এবার তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে এখানে চারটে পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছিলাম, এবার দিচ্ছি। গ্যাসের আঁচটাকে হাই করে এবার পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ফ্রাই করতে হবে। সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে পেঁয়াজটাকে ফ্রাই করে নিচ্ছি।
পেঁয়াজটা যখন এরকম ফ্রাই হবে তখনই এর মধ্যে দেব একটা তেজপাতা, আর দেব গোটা গরম মশলা। দিচ্ছি দু টুকরো দারচিনি, চারটে এলাচ, লবঙ্গ, তিনটে গোলমরিচ। কিছুক্ষণ ফ্রাই হতে দেব। অন্যদিকে এক টুকরো আদা আর একটা টমেটো আর চারটে রসুনের কোয়াকে পেস্ট করে দিচ্ছি। মশলাটাকে এবার কষিয়ে নেব। আরও লাগছে এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর কিছুটা জিরের গুঁড়ো দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দেব, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি সামান্য জল দিয়ে। এবার আলুগুলোকে দেব। মশলার সাথে আলুগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সামান্য জল দিচ্ছি। জলের পরিমাণটা বেশি দেব না, যেহেতু আলুগুলো সেদ্ধ আছে তাই জলের পরিমাণটা এখানে দু বাটি দিয়েছি। আরও দশ মিনিট এভাবে হতে দিচ্ছি। যখনই গ্রেভিটা এভাবে ফুটে উঠবে তখনই এর মধ্যে ডিমগুলোকে দিচ্ছি। এখানে কিছুটা গ্রেভি আলাদা করে তুলে রেখেছি। এবার এখানে রাইসটা দিয়ে দেব। প্রথমে অল্প করে রাইস দিচ্ছি, কিছুটা রাইস পরে ব্যবহার করব।
এভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এখানে চার পিস পনির দিলাম। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি চার পিস পনির দিয়েছি। এখানে বিরিয়ানি মশলা দিলাম। দেব দু চিপি কেওড়ার জল আর দু চিপি গোলাপ জল। আর দেব দু ফোঁটা মিঠা আতর। এক চামচ ঘি দেব। এবার উপর দিয়ে আরও কিছুটা রাইস দিলাম। একটা থালা দিয়ে এবার গ্যাসের আঁচটাকে একবারে লো করে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর আবার ফিরে আসছি। এখানে এবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বিরিয়ানিটা। খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে কোনো কালার দিইনি, তাও খুবই সুন্দর কালার এসছে।
এইভাবে বিরিয়ানি করলে খুবই ঝরঝরে হয় আর খেতেও তো খুবই ভালো লাগে। এর সাথে চিকেনের রেসিপিটা করেছি, সেই রেসিপিটা অন্য এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেসিপিটা করেছি। খুব সহজে করে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।